আমাদের এই ফোনটার প্রবলেম হচ্ছে আপনার যখন ফোনটা আমরা অন করি অন হয় না, ঠিক আছে? তো এটা অলরেডি আমরা পরিমাপ করছি যে আসলে কোন জায়গা থেকে সমস্যা। তো ফোনটা হচ্ছে মূলত শর্ট আছে। তো শর্ট চেক করব কিভাবে দেখেন, আমি প্রথমে ব্যাটারিটা খোলার পরে এখানে শর্ট মাপি প্রাথমিকভাবে। এখান থেকে ডায়োড রেঞ্জে রাখার পরে আমরা কানেক্টরের যেই প্লাস মাইনাস, ঠিক আছে, ব্যাটারি এখান থেকে বোঝা যায়। যেমন এই দুই পাশের যেই পিন দুইটা, এইটা এবং উপরেরটা দুইটা হচ্ছে প্লাস, আবার এই পাশের এই যে মাইনাস লেখা আছে এই কিনারে দুইটা হচ্ছে উপরেরটা এবং নিচেরটা মাইনাস, এবং মাঝখানে দুইটা হচ্ছে আপনার বিএসআই লাইন, ঠিক আছে, আইডি এবং টিপি। এখানে আমি যখন মাল্টিমিটার ডায়োড রেঞ্জে মাপতেছি, এক প্রান্তে দুই পাশে রাখার পরে 250 থেকে 600 আসবে, আর অন্য প্রান্তে হচ্ছে হয় 1600-র উপরে আসবে অথবা কিছুই আসবে না। যেমন আমি এই বোর্ডটা মাইপা দেখাই আগে প্রথমে, এটার আমি প্লাস মাইনাসে রাখলাম, এক পাশে 376, মানে 250 থেকে 600 আছে নাকি, ঠিক আছে, এক প্রান্তে। আর অন্য প্রান্তে ঘুরায় মাপি 170-এর কাছাকাছি, তাইলে এটা শর্ট আছে, হাফ শর্ট আছে ফোনে। এখন যদি এরকম হয় যে দুইটা লাইন একসাথে করলে যেমন এখানে রিডিংটা একবারে কইমা যায় 0 0, এমন যদি হয় তাহলে বুঝতে হবে ফুল শর্ট। তো আমি এখানে একটু মাপি কানেক্টরে, দুই প্রান্তে রাখার পর এখানে 0 0, সবকিছু 0, এর মানে ফুল শর্ট হয়েছে। যদি এরকম হইতো যে দোনো প্রান্তেই আপনার যে নিয়মটা আছে 250 থেকে 600 আর হচ্ছে 1600-র উপরে অথবা কিছু আসবে না অন্যদিকে, তো এই নিয়মের বাইরে যদি অন্য কিছু আসে তাহলে হাফ শর্ট নাকি। তো ফোনটা হচ্ছে অলরেডি হচ্ছে এটা ফুল শর্ট। আমি একটু বাজার মোডে টেস্ট করি, এখানে বাজার মোড সিলেক্ট করলাম, যে বিপ মোড, এখানে আমি দুই প্রান্তে লাগাই কানেক্টর, বিপ আসতেছে। যদি বিপ আসে ওই ফোনটা কি ফুল শর্ট, ফুল শর্ট। এখন ফুল শর্ট অনেকে অনেকভাবে ঠিক করে, তো আমি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে শর্টকাটে ঠিক করবেন। এখানে মার্কেটে তো অনেক রকমের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, তো এখান থেকে কিন্তু এই যে জাওশিনের যে পাওয়ার সাপ্লাইটা এটা খুব ভালো, ঠিক আছে, এটা আমি অনেক আগে থেকে ইউজ করি। আর এটার সাথে শর্ট কিলার আছে, এখানে মাঝখানের যেই পিনটা এখানে লাগাইলে এটা শর্ট কিলার হিসাবে কাজ করে। আর কিনারে যেটা আছে লাল কালার, এটা হচ্ছে নর্মালি ফোন টোন চেক করার জন্য, ঠিক আছে। মাঝখানে যখন আমরা এটা রাখবো লাল কালারটা, তখন এটা শর্ট কিলার হিসাবে কাজ করবে। আর এটাই হচ্ছে বেস্ট, আপনি এখান থেকে ভোল্টেজ কমাইতে বাড়াইতে পারবেন, তাই তো? অনেক লাইন আছে যেটা ছোট লাইন, মানে অল্প ভোল্টেজের লাইন, সেখানে শর্ট হয়েছে, একটা ক্যাপাসিটার বা দুইটা ক্যাপাসিটার শর্ট পাইতেছেন, আপনি সেখানে শর্ট কিলার লাগায় দেখলেন যে এক্স্যাক্টলি কোন ক্যাপাসিটারটা সমস্যা, তখন কিন্তু মানে ও বেশি ভোল্টেজ থাকলে কিন্তু লাইনটা সমস্যা হতে পারে, এই জন্য কমায় ভোল্টেজ ইউজ করতে হয়। আর সাধারণত মিনিমাম 3.4 থেকে ইউজ করতে হয়। এখানে আমি যদি বিভিন্ন লাইন হাফ শর্ট হয়, যেখানে শর্ট পাবো সেখানে শর্ট কিলার লাগানোর ক্ষেত্রে 3.4 থেকে আমি শুরু করব, তারপর আস্তে আস্তে আমি 3.8 বা 4 ভোল্ট পর্যন্ত আমি শর্ট কিলারটা রাখতে পারবো লাস্ট, এর বেশি না, ঠিক আছে। তো আমি যেহেতু ফুল শর্ট হয়েছে আমি 3.7 বা 4 ভোল্টে রাখলেও সমস্যা নেই আমার। ওকে, এখন আমি এই বোর্ডটা আগে খুলে ফেলাই এখান থেকে।
ক্যামেরাগুলোতে যেন কোনো দাগ না পড়ে, ঠিক আছে, হাতের ছাপা না পড়ে, এই জন্য খুব আগে যে কোনো কাজ করার ক্ষেত্রে ক্যামেরাগুলো খুইলা নেওয়াটাই ভালো। এখন আমি বোর্ডের মধ্যে দেখি, এই এখানে সাধারণত যেহেতু ফুল শর্ট, ফোনের ইনপুট লাইনগুলোয় সমস্যা হয়েছে। এখন ইনপুট লাইনগুলো কোনগুলো আমি একটু দেখাই। আচ্ছা, প্রথমে ব্যাটারি কানেক্টর থেকে যেই লাইনটা চার্জিং এসি পর্যন্ত যায়, চার্জিং এসি যে শুধু চার্জিং এর কাজ করে এরকম না, ডিসি টু ডিসি কনভার্টও করে, ঠিক আছে। মানে ডিসি টু ডিসি কনভার্ট বলতে কি, এই ভিভেটের লাইনটাকে সে আবার মানে সাপ্লাই করে, নতুন করে সাপ্লাই করে একটা লাইন তৈরি করে, যেটা হচ্ছে ভিপিএস লাইন। ভিভেটের লাইনটারে সে মানে পানি যেমন ফিল্টার করে খায়, তেমন এই ভোল্টেজটারে ফিল্টার কইরা তারপরে হচ্ছে এই পাশে ট্রান্সফার করে নাকি, তারপরে এই লাইনটা সব জায়গায় কাজ করে। মানে মূলত ভিভেটটা ডিরেক্টলি কাজ করে না, এটারে আগে সাপ্লাই করে, পিউরিফাই করে কইরা তারপরে হচ্ছে এই বাক কয়েলের মাধ্যমে এই পাশ থেকে এই পাশে ট্রান্সফার হইলে তারপরে বিভিন্ন জায়গায় ছড়া যায়। যেমন পাওয়ার আইসিতে বেশি ভোল্টেজটা প্রয়োজন হয়, বড় ভোল্টেজটা লাইটিং আইসিতে প্রয়োজন হয়, লাইটিং আইসিতে প্রয়োজন হয়, ঠিক আছে। লাইটিং আইসিতে প্রয়োজন হলে লাইটিং আইসির সাথে মেইন যে ভোল্টেজটা সেটা কানেকশন থাকে। ব্যাটারিতে যদি 3.7 থাকে, এইখানেও 3.7ই পাওয়া যাবে। তো এখানে তারপরে লাইনটা যায় কোথায়? সরাসরি ভিভেটটা কিন্তু পাওয়ার আইসিতে যায় না, আগে চার্জিং আইসিতে যায়, তারপর হচ্ছে এটারে সাপ্লাই করে, পিউরিফাই করে, তারপরে হচ্ছে পাওয়ার আইসিতে যায়। পাওয়ার আইসিতে যাওয়ার পর পাওয়ার আইসি আবার সিপিইউরে দেয় ভোল্টেজ, যেখানে যতটুকু প্রয়োজন হয়। তো মূলত আমাদের যেহেতু ফুল শর্ট হয়েছে, এর মানে যে এই থেকে এই পর্যন্ত এইখান থেকে সাপ্লাই হইয়া যেগুলো বের হইছে, এগুলা যদি শর্ট হইতো তাহলে হাফ শর্ট হইতো। আর যেটা মেইন লাইন, মূল লাইন, ভিভেটের যে মেইন লাইন, হ্যাঁ মেইন যে লাইনটা যেই পর্যন্ত গেছে এই পর্যন্তই হচ্ছে ফুল শর্ট থাকবে, এর মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে থাকবে না।
চার্জিং আইসি পর্যন্ত।
তো আমাদের এখানে চার্জিং এসি কোনটা সেটা দেখতে হবে, সেখানে আমরা দেখবো যে গরম হয় কিনা, ঠিক আছে। সব জায়গায় গরম হবে না, নির্দিষ্ট জায়গায় গরম হবে। লাইন কোন জায়গায় আছে, কোনটা কোন জায়গায় যায় সেটা আপনি বুঝতে পারলেই ফাইন্ড আউট করতে পারবেন সহজে। তো এই কানেক্টর থেকে লাইনটা এই আইসিতে যায়, ঠিক আছে, মিনি পাওয়ার আইসি বা চার্জিং আইসি। যাই হোক, এখন আমরা ফোনে শর্ট কিলার লাগাইয়া দেখবো যে এখানে কোন জায়গায় গরম হয়, হালকা হালকা ভাবে, বেশি আবার চাপ দিয়া ধরে রাখলে আপনার ক্ষতি হতে পারে হাতে। ওকে, তো পাওয়ার সাপ্লাই, আমাদের যে পাওয়ার সাপ্লাই এখানে মাঝখানে লাগানো আছে পিনটা, এটা শর্ট কিলার হিসাবে কাজ করবে এখন, তাই না? তারপর আমি গ্রাউন্ডটাকে লাগাই দিব এখানে গ্রাউন্ডের মধ্যে। তারপরে নিয়ম হচ্ছে যে প্লাসটা যেইখানে শর্ট ওইখানে লাগাইবেন, যেহেতু কানেক্টরে বিপ পাইছি, যেখানে বিপ সেখানে শর্ট কিলার লাগাইতে হবে। আমি এখানে কানেক্টরের যে পজিটিভ এখানে শর্ট কিলার লাগাইয়া তারপর দেখবো যে কোনটা গরম হয়। তো এখানে আমি কানেক্টরের যে পজিটিভ লাইন এটা এখানে আমি শর্ট কিলার লাগাইলাম, তারপর দেখবো যে কোন জায়গায় গরম হয়, ঠিক আছে। এইখানে এদিকে গরম হইতেছে, একটু ভালোভাবে দেখি, হ্যাঁ, এখানে কোনো একটা কিছু গরম হইতেছে। হ্যাঁ, আমি এখন এই জায়গায় ধোঁয়া থেরাপি দিব, মানে এক্স্যাক্টলি কোনটা সমস্যা সেটা বোঝার জন্য। ওকে, এবার আমরা দেখি যে আসলে শর্ট কিলার লাগে কোনটা সমস্যা। ওকে, এখানে একটা জাম্পার করে নিছি যেন এই পাশ থেকে সুবিধা হয় আর কি লাইনটা টাচ করার জন্য। এবার টাচ করে কোন জায়গায় সমস্যা, এখানে একটা পার্টস গরম হইতেছে, একটু জুম করি, আবার টাচ করি। হ্যাঁ, এখানে একটা ডায়োড গরম হইতেছে। এখন আমরা এই ডায়োডটা সুন্দরভাবে রিমুভ করে দিব, ঠিক আছে? এমনভাবে রিমুভ করা যাবে না যে লাইন সহ উঠে এসে পড়ে, ঠিক আছে? খুব সুন্দরভাবে আমি এটা হট গান দিয়ে রিমুভ করবো, ঠেলা ধাক্কা দিলে আবার হয়তো অন্য পার্টসে সমস্যা হইতে পারে। ওকে, এবার আমরা একটু টেস্ট করে দেখি যে আমাদের শর্ট আছে কিনা। আমি এখানে মাল্টিমিটার বাজার মোডে রাখলাম, দেখি ফুল শর্টটা আছে কিনা। তো কানেক্টরের দুই পাশে লাগানোর পর এখানে আর কোনো বিপ আসতেছে না। আবার আমি ডায়োড রেঞ্জে রাখি, এক পাশে হচ্ছে 1400-র কাছাকাছি এবং অন্য পাশে দেখি 250 থেকে 600-র মধ্যে আছে, ঠিক আছে? তো আমি তখন বলছিলাম যে 1600-র কথা, মাঝে মাঝে কিছু ফোন আছে যেগুলা 1400 বা 1300 এরকম আসতে পারে, তো বাট ওটা ডাজেন্ট ম্যাটার, সমস্যা নেই। ওকে, এখন আমরা ফোনটা অন করে দেখি যে অন হয় কিনা। ওকে, তো আমরা এখানে ব্যাটারি কানেক্টর লাগাইলাম, ব্যাটারির মধ্যে আমাদের অলরেডি চার্জ আছে। তো এখানে এবার আমি ফোনটা অন করি।